কার্বোরেটর ওভারফ্লো হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হবে। এই যে এখানে মূলত ফ্লোট পিন বসে, এখানে আপনার হচ্ছে কার্বন জমে, এই যে এরকম জিরো শীষ কাগজ নেবেন, জিরো শীষ কাগজ নিয়ে এই যে এরকমভাবে আপনার গোল করে নেবেন। এটা আমি অনেক টাইমে কটন বার দিয়ে পরিষ্কার করতে বলি, কটন বার দিয়ে ওরকমভাবে পরিষ্কার হয় না। এই যে জিরো শীষ কাগজ দিয়ে এখানে একটু যেভাবে আমি পরিষ্কার করলাম, এভাবে পরিষ্কার করে দিয়ে এই যে ফ্লোট পিনটা যেখানে বসবে সুন্দরভাবে ওইখানে পরিষ্কার করে দিয়ে যে ফ্লোট পিনটা লাগিয়ে নেবেন। আবার অনেক টাইমে ফ্লোট পিনের যদি মাথা খেয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু ওভারফ্লো হয়। যদি মাথা খেয়ে যায় ওই যে কালো রাবারটা, সেইখানে আপনার হচ্ছে ফ্লোট পিনটা পরিবর্তন করে নেবেন। ফ্লোট পিন কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। আর ফ্লোট পিন যদি ওভারফ্লো হয়, কোনোভাবেই ঠিক না হয়, অবশ্যই অরিজিনাল ফ্লোট পিন লাগাবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঠিক হবে। এই যে এখন আমি কিন্তু এটা সুন্দরভাবে পরিষ্কার করে লাগিয়ে এখন এটা হচ্ছে মাপ দিব যে কি পরিমাণ তেল কার্বোরেটরের ভিতরে আসছে। কারণ কার্বোরেটরের যদি বাটিতে তেল বেশি আসে তাহলে কিন্তু ওভারফ্লো হবে। এই যে আমি ভালোভাবে মাপ দিচ্ছি, মাপ দিয়ে এই যে দেখবো যে কি পরিমাণ তেল আসছে। এই যে তেলটা বেশি আসছে, এর কারণে আমি আবার একটু তেলটা কমাবো। এই যে ফ্লোরের এই যে এই ক্লামটা একটু ভিতর দিকে চাপ দিয়ে দিব, তাহলেই হচ্ছে বাটিতে তেল কম আসবে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আসবে। তো আমি এবার মাপ দিয়ে দেখব যে কতটুকু পরিমাণ তেল আসছে। তো এইভাবে আপনারা কিন্তু এই কার্বোরেটর যে ওভারফ্লো হয়, ওভারফ্লোটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক করে নিতে পারবেন। আর আপনার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে।